সময় বৃষ্টি আসতে পারে। এই যে দেখেন আকাশের অবস্থা খুবই ভয়ঙ্কর। এখন আছি অসুখ অবস্থায় হাইটে এখন যে কষ্ট। আমি খাইমু রোস্ট। গাইস, এত গরমের মধ্যে খাইলাম, মানে গরমের মধ্যে কি সুন্দর জাম্বুরা, অনেকগুলা জাম্বুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে যাইতেছি ধরমপুর, মানে ধর্মপুর, আমার ফুফতল বোনের, আপন ফুফতল বোনের বিয়াত। আমার আপন ফুফতল বোনের বিয়াত যাইতেছি সবাই। 2 দিন আগে আমার বোন গেছে গিয়া, আজকে আমার শরীর খারাপের জন্য আমরা যাইতে পারছি না। আজকে যাইতেছি বিয়ার দিন। তো দেখা যাক যাওয়ার পথে কি করা যায় ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন আর দেখেন গিয়ে কি করি। আর অবশ্য বৃষ্টি আসতে পারে, আকাশের যে কন্ডিশন, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এই যে দেখেন আকাশের অবস্থা খুবই ভয়ঙ্কর, বৃষ্টি আসবে আকাশে। আর দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। পরে দেখা হইতেছে। এখন আছি সিএনজি স্টেশনের এখানে, সিএনজি দিয়ে যাইতে হইব। কদম গাছ, কদম ফুল সব জুইরে গেছে। আর এদিকে সব বিল বুইড়ে গেছে। এদিকে একটা মাঠও খেলাতেইছিলাম একবার, এই এদিকে একটা মাঠও খেলতেইছিলাম অনেক আগে, প্রায় শীতের সময়, আরো 1.5-2 বছর আগে, 1.5 বছর আগে যখন ঠান্ডা ছিল তখন আইছিলাম খেলতে। অসুখ অবস্থায় হাইটে এখন যে কষ্ট, মানে 2-5 মিনিট জায়গায় হাইটে আসা লাগে, খুব কষ্টদায়ক। জ্বর হইয়া হাইটে এখন। এদিকে দেখা যাক কি করা যায়। কি সুন্দর জাম্বুরা, অনেকগুলা জাম্বুরা, অনেক জাম্বুরা ঝুলিয়ে আছে। এই যে দেখেন বাড়ির উঠানের মধ্যে অনেকগুলা জাম্বুরা ঝুলিয়ে আছে। জাম্বুরা নিতে রে, একদম 30 জাম্বুরা। এটাতে ফুটবল খেলা যাব। অনেক বড় জাম্বুরা। যে গরম রে ভাই, ভাত খেতে।
আমি খাইমু রোস্ট। রোস্ট খাই টিকটকারে রোস্ট করবো। জামাই, জামাই, বই যাও গা। গাইস, এত গরমের মধ্যে খাইলাম, মানে গরমের মধ্যে খাইতে চায় না, এমনি তো 5-6 দিন ধরে খাইতে পারতাছি না, তার উপরে আবার গরমের মধ্যে, মানে গরমের মধ্যে খাইতে পেজাল, 4-5 দিন ধরে খাইতে পারি না, তার উপর আবার গরম, খাইতে পারছি না, আবার গরম। যাই হোক, টুকটাক খাইলাম আলহামদুলিল্লাহ, খাওয়ান ভালোই হয়েছে। গরমে দেখেন গাইমে শেষ, গরমে গাইমে শেষ। উফ, অনেক অতিরিক্ত গরম লাগতেছে, জ্বরের কারণে অতিরিক্ত গরম লাগতেছে। তো একটু কেন হাঁটাহাঁটি গেছিলাম, এখন আবার যাইতেছি বিয়া বাড়িতে। তো দেখা যাক পরে কি করা যায়।
গাইস, অনেক টায়ার্ড, আইতে আইছে 7টার সময়, আইয়া ঘুমে ধরে লিছে, রাস্তার মধ্যে ঘুমে ধরে লিছে। বাসাতে আর তাড়াহুড়া করে ঘুমাই ঢুকছিলাম। এখন বাজে 10:30। হঠাৎ ফুল বৃষ্টি আইছে, তো ফুল বৃষ্টি। আজকে ব্লগটা বেশি লম্বা বড় হইব না, তো আর বেশি ভালো লাগতেছে না। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। টুকটাক আপনাদের মাঝে সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। সবাই অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।